কালা মুরগি।
কালা মুরগি না নি? কালা মুরগি আর কিতা
ফুরা তো কালা হইতো না।
তাইলে আমার যে ভাল লাগে।
করছে তাই তোরে? তাইরে ভাল লাগে?
এ হয়, আমি যেদিন থেকে ফার্স্ট হয়েছি ওদিন থেকে আমার ভালো লাগে, লাল শাড়ি লাগাইছে।
হ্যাঁ, কদিন থেকে ভালোবাস? হাসাউনি লাল শাড়ি লাগাইছে। আর তুই তা কেন?
আমিও তো না।
প্রিয় দর্শক নমস্কার, my YouTube channel Debu Nath Vlogs and Facebook page Nasimpur Today. তো নসিমপুর টুডে পরিবার থেকে সবার কাছে নমস্কার, সালাম ও শ্রীকাল জানাই আজকের ভিডিওটা। আজকের ভিডিওটারে প্রত্যেকে সর্বপ্রথমে একটা একটা শেয়ার করবা জনস্বার্থে, কারণ আমরা অনেকে মানি না যে ভূত প্রেত এগুলো আছে, এগুলো মানি না, আমরা গার গাট্টা মেদিয়া চলি, ঠিক আছে। তো ঠেলার নাম বাবাজি, ঠেলা খাইলে গিয়ে বোঝা যায়। এখন আমি বিশ নম্বরে একটা জায়গাতে একটা কাজে আসলাম, তৎক্ষণাৎ কল গেল যে এইখানে একজন দিদি ভাইরে প্রেতে ধরছে, হ্যাঁ ভূতে ধরছে, ঠিক আছে। তো এখানে আবার পরে দেখা যায় এগুলা এটা হলো গিয়া কোন ইয়াতে তারা একজন মানুষ, তো একজন দাদাভাই সুইসাইড করে মারা গেছিল, ওই তাই নিয়ে তাই বউটারে পাইছি আর কি। তো খুবই কষ্ট দেয়, যার কারণে আমার কাছে কল গেল, আমি আইলাম। আর আপনারা সবার কাছে এটা আমি কইমু যে আপনারা যারা সনাতন ধর্মের ভাই বন্ধুরা আসুন, ভাই বন্ধুরা এবং মা ভগ্নীরা যারা আসুন, বিশেষ করিয়া আপনারা উদান মাদান চিন করিয়া চলবা, চুল ছাড়িয়া আটবা না, লাল কাপড় পিন্দিয়া আটবা না। নতুন একটা বিবাহিতা বউ এই লাল কাপড় পরিয়া ওই সাইডে দিয়ে যাবাত আসলো, আর এই ঘর একটা খালি ঘর, এই খালির ঘরের মধ্যে এইখানে ভূতের বাধা, আর এখান থেকে ধরছে। এখন আরজি ভিডিওর মধ্যে দেখবা যে আরজি তুললাম, চলাইলাম যে আমি তাইরে খুব সুন্দর লাগছে, লাল শাড়ি পরিয়া গেছে, যার কারণে ধরছে, এখন যাইতেই চান না। তো এখন বর্তমানে কইছে খালা মুরুখ দিলে যাইব, ওই খালা মুরুখ কাটাওয়ার। এখন দেখুন খালা মুরুখ কাটাওয়ার দিয়া রান্দা হইব, খাওয়া হইব। আর আপনারা সতর্কে চলবার এবং সবাই এই মেসেজটা দিবা, আপনারা প্রত্যেকে শেয়ার করে জানাইবা যে সব কিছু সংসারে আছে, কিন্তু কিছু যে আমরা মানি না, ভূত নাই, সব কিছু আছে, তো যার উপরে পড়ে হে বুঝতে পারে। এই দেখুন কী রকম কষ্ট করা ওর এখন মুরগি কাটা ওর। এই যে এখানে মাঝে মুরগি কাটা হয়েছে, দেখো দেওয়া হইতো এখন। খ খ খ তোর নাম কি দেখো? খান থেকে এসো খ, খান থেকে এসো খ, খান থেকে এসো, খান থেকে এসো। করছে তাই তোরে?
তাইলে আমার যে ভাল লাগে।
তাইরে ভাল লাগে?
এ হয়, আমি যেদিন থেকে ফার্স্ট হয়েছি ওদিন থেকে আমার ভালো লাগে, লাল শাড়ি লাগাইছে।
হ্যাঁ, কদিন থেকে ভালোবাস? হাসাউনি লাল শাড়ি লাগাইছে। আর তুই তা কেন?
আমিও তো না।
কোনো তাকস কোন খানো গাছন
আমার গাছও কি করতাম, আমিও অন্য থাকি, আমার বাড়ি আছে।
বাড়ি আছে আর খে খে তোর লগে আছে?
আমার লগে আর কত আছে তাহলে আমি চিনিও না জানি না।
হ্যাঁ, হেতে চেনস না? হ্যাঁ, মাত মাত ফট করি মাত, আমার সময় নাই, ফট করি মাত। যাইবে নি ছাড়িয়া?
আমার যাইবার মন
মন নাই, গালো দুঃখ দিলে যাইবে না নি? কিতা দিলে যাইবে কো?
গালো গালো দুঃখ না, ওগুলো আমি বেজান ভালো পাই।
তে বালা ভাস তো ঠিক আছে, তো ঘুরে বালা ভাস বাবা ঠিক আছে। এখন যাইতে কি তোর আমার মাতলে যাইতে গিয়া যাইতে গিয়া বেকার আমার মাথা গরম।
কই যাইতাম, কই যাইতাম,
হ্যাঁ, তুই কো তোর দেশা বা যাওয়া লাগবো, আমি আইছি তো বুঝ বুঝবা নাইলে কো তোর কিতা লাগে লাগে কো আমার কো যেটা কইব তা দিব কো।
কিতা কইতাম, আমার কিচ্ছু চাওয়ারও নাই তোমার।
খাল তাইরে লাগে না? হ্যাঁ, তাইরে দাঁড়িয়ে যাইতে না।
পারলে মুরগি দে
মুরগি কিতা মুরগি কোনো রং আছে নাকি না আপনি যাচা তা দিলইব?
না, খালা খালা মুরগি।
হ্যাঁ, কালা মুরগি না নি? কালা মুরগি আর কিতা?
ফুরা তো কালা হইতো না।
রাস্তা খালা হয়ে গেছে।
ওইব মুরগি চেষ্টা হইল আর কিতা মুরগির লগে আর কিতা মধুত লাগেনি তে
না, মদ আমি খাইনি।
রান্ধিয়া হইতো না আস্তা ছাড়িয়ে দাম। হ্যাঁ
আস্তাও দিলে দে, রান্ধিয়া দিলে তো ভালো।
রান্ধিয়া বালা নানি আর রান্ধিয়া কোনখানে রইবে তোর খানো নিয়ে দেওয়া হইব রান্ধিয়া
আমারও আমার ঘরও দিস, আমার ঘর আছে খালা, ও ঘরের না আছে আমার।
কোন ঘর কোনখানো ঘরের ঠিকানা কস তোমার কোনখানো ইনো কোনখানো ঘর?
ওই নগর।
ও ওই যে ঘর এখান বাঙ্গা যা
হয় হয়।
ও খান, ও ঘর আমার খুব ভাল লাগে।
খালি ঘর, ও ঘর ভাল লাগে না নি তো ঘর নিয়ে দিব আর
আমি তারারে কই আমারে লইয়া যাও, আমারে লইয়া যাই, কিন্তু তারা খালি কই ঘর আমার খুব ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা ও ঘর দেওয়া হইব। তা খালি মাংস দিতাম ভাতত নান।
ভাতও দিস, খালি মাংস কি লাগাইতাম।
আচ্ছা ও এখানে তো মা ঠিক আছে। কোন সময় দেওয়া হইতো আজকে নি?
আজকে দিলেও দে।
আজকে দিলাই আজকে।
আজকে দিলে যা তুমি যা এখন
একবার সারা জীবন লাই চাই দিতে লাগিব।
একবার আবার নাটক করস দিনও আমি আইলে পরে বেড়া হইব। এখন তো আর মারধর করিয়ে না কোনটা বুঝছো না?
মুরগি কাটো।
মুরগি দিলেও তো খালি খুশি হইয়া না, আমার তো মন আছে উড়ে।
এই কিতা করে খালি নমুনা দেখতাম আমি, এর পরে দিয়া মাথা গরম হইব, এর পরে দিয়া কত সময় যার আমার
কাছেন
খাইছি আমি।
খা, মুখ দে, মুখ দে, মুখ দে, খা।
না না, মুখে দে, মুখ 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 উঠা, মুখ উঠা, মুখ উঠা, মুখ উঠা, মুখ দে, মুখ দে।
তুমি উঠাই, তাই উঠাইতো।
বেনি।
যাইমু
ও ওইসে খাইছে খাইছে, এই খাওয়া নাই বুঝতে না।
যাইমু না, আগে খা, আগে খা, আগে খানো খাইছে না তো, মুখও দিছে না।
আমি যাইমু, আমি যাইমু,
যা এখন যাইব, এখন যাইব
না, ও এখন উবাই যাইতে গিয়া,
আমার বেশি যাইবারও মন নাই গো।
কি এই বেশি যাবার মন মানে যাবে।
উবাই যাইতে গিয়া,
পুরা প্রমাণ দিয়ে যাইবে কিন্তু।
উবাই যাইতে গিয়া।
যা যাস না, যা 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 যা, এক সাইড লইছি, যা যা
ওই তোমরা অর্ডারটা করো। ওই
হুম যাও যাও হইছে যাও যারানি
হুম, গেছি গে।
ও যাই তাই খে
তাই
মা,
মা আরও তাইন
তাই তাই
মামি,
মামি আর তাইন খে
ইউ কে
উবাই উবাই
সব চিননি দেখি যাই
উবাই আছে এখন।
ইউ কে হ্যাঁ,
খে
এগুলো তো বড়দি,
ও ইগো কে, ও ইগো, ও ইগো,
বর্দি
এগুলো তো সুড্ডা ভাই।
সুরদা ভাই ওই গেছে হয়ে গেছে, যা আর পরিচয় লাগতো না, শেষ,
ও ইগো কে, ও না না না, ও গো কে।
আর ইগো ইগো কইলা না।
যা করো যা।